নমস্কার বন্ধুরা, ময়ের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি mishti doi, যেটা আমাদের শেষ পাতে বাঙালিদের খুবই পছন্দের আর আমরা খেতেও খুব ভালোবাসি, ছোট থেকে বড় সবাই ভালোবাসি। তো সেই mishti doi যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় খুব সহজেই, তাহলে মন্দ হয় না, তাই না? তো প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে ক্যারামেল তৈরি করব, যাতে মিষ্টি দইয়ের কালারটা একদম দোকানের মতো আসে। তার জন্য চিনিটাকে ক্যারামেল করে নেব প্রথমেই। এখানে আমি 2 চামচ মতো চিনি দিয়েছি। যেরকম পরিমাণে দুধ নেবেন সেরকম অনুযায়ী চিনিটা নিতে হবে। খুব বেশি চিনি এখানে দরকার নেই, হালকা কালারটা আসবে, যে মিষ্টি দইয়ের দোকানের মতো কালার। আর চিনিটা ক্যারামেল তৈরি হয়ে যাওয়ার পর একটু জল দিয়ে দিয়েছি, খুব সামান্য জল, এমনি নর্মাল জল। তো এরকমভাবে পুরো চিনির যে মিশ্রণটার সাথে জলটা মিশিয়ে নেওয়ার পর দুধ দিয়ে দেবো। যে পরিমাণ দুধ দিয়ে আমি করব, আমি এখানে 1.5 লিটার মতো দুধ নিয়েছি। দুধটা ফোটানো ছিল আগে, দুধটা তা করতে ফুটতে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে মিল্ক পাউডার আর চিনি মিশিয়ে নিয়েছি। মিল্ক পাউডারের সাথে চিনিটা এরকমভাবে মিশিয়ে নিলে যখন আমি কড়াইয়ে দেব গরম দুধের মধ্যে, তখন যে দলা পেকে যায় পাউডার মিল্ক, সেটা হবে না, দলা পাকার সম্ভাবনাটা একদম থাকবে না, একদম দুধের সাথে সুন্দরভাবে মিশে যাবে। তার জন্য চিনিটা দিয়ে পাউডার মিল্কটা মিশিয়ে নিয়ে তারপর দিয়েছি। চিনির পরিমাণটা বুঝে দেবেন, যেরকম দুধ নেবেন মিষ্টিটার পরিমাণ অনুযায়ী দেবেন। এবার ঘি দিয়েছি, এতে যে মিষ্টি দইয়ের টেস্টটা একদম পারফেক্ট আসবে, একদম দোকানের মতো খেতে হবে, দোকানের থেকে বরং আরও বেশি টেস্টি হবে। এবার দুধটাকে একদম ঘন করে নিয়েছি। এ দেখুন এরকমভাবে করে নিয়েছি, দেখুন কীরকম কালার চলে এসছে, একদম পারফেক্ট দোকানের মতো মিষ্টি দইয়ের কালার যেটা আছে সেটা চলে এসছে। এর জন্য আমি কোনো কেমিক্যাল ইউজ করিনি বা বাড়তি কোনো কালার ইউজ করিনি, একদম ঘরোয়া উপকরণ দিয়েই এই কালার চলে এসছে। খুব সহজেই বানানো যায় mishti doi. এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তারপর এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা করতে হবে, নইলে এরপর যে আমি টক দই মিশিয়েছি, বড় চামচের 2 চামচ টক দই মিশিয়ে নিয়েছি।
তখন দুধটা, এই মিশ্রণটা যদি গরম থাকে তাহলে এটা ছানা কেটে যাবে, তখন পুরোটাই নষ্ট হয়ে যাবে। তাই খেয়াল রাখতে হবে যে এই মিশ্রণটা যাতে একদম ঠান্ডা হয়ে যায়, তারপর টক দইটা মেশাবো। এতে কি হবে, দইটা জমাট বাঁধতে সাহায্য করবে। এবার যে পাত্রে আমি নেব, মানে দইটা জমাতে দেব, সেই পাত্রে নিয়ে নিয়েছি। এখানে আমার কাছে মাটির ভাঁড় ছিল না, তো তার জন্য আমি এরকম একটা পাত্রে নিয়েছি। এবার একটা কড়াইয়ে জল দিয়েছি, তার উপর একটা বাটি দিয়েছি বা যে কোনো একটা স্ট্যান্ড দেওয়া যেতে পারে। তার উপর যে পাত্রে আমি দইটা জমাবো সেই পাত্রে যে মিশ্রণটা ঢেলে দিয়েছি ওটা এর মধ্যে বসিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকা দিয়ে দেবো। তারপর যে কড়াইয়ের মধ্যে আমি এটা করেছি সেই কড়াইটা ঢাকা দিয়ে দেবো। এখানে ইচ্ছে হলে এই ঢাকার মধ্যে যে ছিদ্রটা আছে এর মধ্যে একটা লবঙ্গ ঢুকিয়ে দেওয়া যায়, যাতে বাষ্পটা না বেরোয়। এবার এটাকে গ্যাস বন্ধ করে দিয়েছি। এটা আমি 20 মিনিট মতো খুব অল্প আঁচে ফুটিয়েছিলাম। এবার গ্যাস বন্ধ করে তারপর ওটা আমি একটা মোটা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত্রি। তারপর দেখুন দইটা কেমন জমে গেছে, আর খেতে তো অনবদ্য হয়েছিল। অবশ্যই বানাবেন, সামনে নববর্ষ, নববর্ষে নিজেরা বানিয়ে খান আর প্রিয়জনদের বানিয়ে খাওয়ান, খুব ভালো লাগবে।